আমি হাসনাইন হীরা কবিতা পড়ছি। কবিতার নাম পুঁজির প্রস্তর খানায়। একটা বিস্কুটের ঘ্রাণ যত দূর পৌঁছালো ওইখানে অস্তিত্বের নরম ছায়া পড়ে থাকতে দেখে ঘুম ভেঙে গেল। নিজেকে মনে হলো একটা পেয়ারা গাছ, আর আমার খাদ্য তালিকায় উঠে এলো মাটির মাছ, মাটির মাংস, মাটির লেটুস পাতা। এখন প্রায় মাটির মস্তক খেয়ে ভাবি, কখন যে আমাকেও খেয়ে ফেলে গজে ওঠা ব্যাঙের ছাতা।
পিছনে যান তো। সবাইকে দেন।
আর একটা পরে পড়ি নাকি?
পরেন চালান।
দিব্যতার যেদিকটায় শূন্যতার বড় বড় গর্ত দেখা যায়, দিক ও দূষণের তোষামোদে বয়ানের ভিতর যেভাবে লেখা হয় সময়ের সংক্ষিপ্ত সফরনামা, সেভাবে ধকধক করে সংস্কারপন্থী থানা সদরের গেট, রক্তবর্ণ সিঁড়ি, ক্যামেরা বন্দি ক্লাসরুম, অভিযুক্ত ওভারব্রিজ, ময়লাযুক্ত পৌর পার্ক কিংবা ন্যাকামির হাইকোর্ট পুরনো সার্কিট হাউজের গালখোলা উদ্যান।
চা দিয়ে দেন।
ওই দিকটার নাম রাষ্ট্র, যার মনের ভিতর সাদা রেলগাড়ি ঢুকে পড়ার ভয় ধকধক করে, বেদ বেদির মতো সারাক্ষণ খটখট করে।
পরিচয় দাও, মুভমেন্টকে দাও
সুতরাং ক্লাসে যার নাম ধরে ডাকা হয় তার নাম নাগরিক।
পরিচয়।
এক মুঠো শস্যসার জন্য যে পাখি ছেড়ে যায় দেশ, তার নাম নাগরিক।
পাইছ? ঠিক আছে।
কোথাও পৌঁছাতে পারে না যে সংবিধানের সরীসৃপ, তার নামও নাগরিকের নামেই ডাকা হয়। পথে পথে তাই কাত হয়ে পড়ে থাকে পথ হারাবার পথ।
চান্দো ধরো।
শতাব্দীর চোখ রাঙানো চিঠি, চিঠির ভিতর অন্তগলি গলিত লাশ, কুকুরের ঘেউ ঘেউ, ক্ষুধার্তের আত্মবিকার কিংবা অদীক্ষিত ফসফরাস, যাদের ধু ধু অন্তবাস প্রাক্তন প্রেমিকার মতোই মনে হয়।
এই শাকিল, গুল বিস্কুট কই?
প্রচ্ছদে অসমাপ্ত সব অভিযোগ নিয়ে দৌড়াতে থাকি ট্রাইব্যুনালের দিকে।
এই আপনি পাইছেন?
পুরনো ফাইলপত্র কিংবা পেছনের পাণ্ডুলিপি পেরিয়ে যেদিকটায় তাকালে মনে হয় হাকালুকি হাওর, পাখিদের বুদবুদ, কামিনীর হাসি, স্মৃতিময় গানের আসর, আহ্লাদি আকাশ, ঘুম ভাঙানো আয়না কিংবা রহস্যময় কবিতার ভূমি, যার আড়ালে ঢুকে পড়ে অচেনা গন্তব্যের দিকে।
দে শাকিল, সবাই দে।
ঠিক ওই দিকেই লিকলিকে হাত উঁচু করে দাঁড়িয়ে থাকে আমার দেশ, আর ওইখান দিয়েই পার হয় ব্যক্তিগত সরোবর। রাষ্ট্রের কাছে তাই আমি চশমা পরা নাগরিক, দেশের কাছে খোলামেলা মানুষ। কোথাও পৌঁছে যাবার তাড়া থেকে স্বরচিত কবিতা পড়ি আর রূপকের হাত ধরে বাজারে যাই। জীবনের প্রতিধ্বনি শুনি, সত্যির ছদ্মবেশে কে কে বাজারে এলো খোঁজ খবর নেই। আসলে জারি রাখি গোলাপের গান। অপমান সহ্য হয় না বলে আজও মান্নানের টি স্টলে বসে পাহারা দেই যুদ্ধ অপরাধ শান্তির ট্রফি। মামলার সাক্ষী আমার বিরুদ্ধে গেলে যাক, গ্রেপ্তার দেখিয়ে উন্নত ভাঙনের দৃষ্টান্ত দেখাতে চাইলে দেখাক। আমার ফুসফুস বিক্রি করে রাষ্ট্র তার চাকরি বাঁচাতে চাইলে বাঁচাক। আমি জানি রাষ্ট্র মানে দেশ নয়, রাষ্ট্র মানে পুলিশ নয়, জল কামানের রাবার বুলেটে গোষ্ঠী উদ্ধার করা খারেজি পাকনামো। আর ওইদিকে গেলেই তাই তেড়ে আসে উদ্ভ্রান্তের দেশালয়ের কাঠি। চলুন ওই হারাম জাদার গদগদে পাছায় এক মুঠো আগুন জ্বেলে আসি।
হ্যাঁ।